আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে আছেন আশা করি ভালো আছেন। আজকে আমরা 29 নম্বর ভিডিও নিয়ে কথা বলবো। এই ভিডিওর মধ্যে আমরা 5টি সূরা সম্পর্কে জানতে পারবো যে এই সূরাগুলো স্বপ্নে দেখলে আপনি কি কি ব্যাখ্যা আপনার সামনে আসবে। তো 1 নম্বর হলো সূরা ক্বরি‌আহ, 2 নম্বর সূরাতুত তাকাছুর, 3 নম্বর সূরাতুল আসর, 4 নম্বর সূরাতুল হুমাযাহ, 5 নম্বর সূরাতুল ফিল। এই 5টি সূরা যদি আপনি স্বপ্নে দেখেন তাহলে কি কি ব্যাখ্যা হতে পারে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব। তাহলে হুমাযা, আসরি, তাকাসুর 3টি সূরা, আর হলো সূরা ক্বরি‌আহ 4টি সূরা। এখানে আরও একটি সূরা রয়েছে সূরা ফিল। প্রিয় বন্ধুরা, হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে সূরায়ে ক্বরি‌আহ তেলাওয়াতকারী ব্যক্তির নেকির পাল্লা কিয়ামতের দিন ভারী হবে। আলহামদুলিল্লাহ। ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, নেক কাজে চেষ্টা করবে। জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, লোকদের নিকট ইজ্জত সম্মান লাভ করবে। খুবই চমকপ্রদ ব্যাখ্যা। 2 নম্বর সূরার মধ্যে আসছে সূরাতুত তাকাছুর। মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে আত তাকাসুর তেলাওয়াতকারী ব্যক্তি নেককার লোকদের সাথে সাক্ষাৎ লাভ করবে। ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, অসৎ লোকের সাথী হবে। জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, দুনিয়া বিমুখী হবে, অর্থাৎ দুনিয়ার প্রতি তার বেশি লোভ লালসা মায়া মহব্বত থাকবে না। সূরাতুল আসরি, তো এই সূরা যদি আপনি স্বপ্নে দেখেন, মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে সূরা আসরের পাঠক সব কাজে ধৈর্যশীল ও সন্তুষ্ট চিত্ত থাকবে। সূরা আসরি, ইন্নাল ইনসানা লাফি খুসরি। যাই হোক, আপনারা বুঝতে পেরেছেন। ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, তার আর্থিক ব্যাপক ক্ষতি হবে। জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ব্যবসায় লাভবান হবে। এরপরে সূরা হুমাযা, সূরা হুমাযা যদি আপনি স্বপ্নে দেখেন, মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ বলেছেন, স্বপ্নে সূরা হুমাযা তেলাওয়াত করতে দেখে তাহলে লোকদের সামনে অতিরিক্ত কথা বলে উপহাসের পাত্র হবে। অর্থাৎ যেখানে কোনো কথা বলার দরকার নাই সেখানে কথা বলে লাভ আছে, তো সেখানে সে কথা বলে উপহাসের পাত্র হবে। ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, পরিণতি চিন্তা না করে সম্পদের প্রতি আকৃষ্ট হয়ে যাবে। মানে এই সম্পদের প্রতি আকৃষ্ট হলে আমার শেষ পরিণতি কি হতে পারে এরকম কোনো চিন্তা নাই, আপনি তার প্রতি আকৃষ্ট হয়ে যাবে। জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আল্লাহ তাআলার রাস্তায় সম্পদ ব্যয়কারী হবে। এরপরে আজকে 5 নাম্বার যে বিষয়টা জানবো, যে সূরাটা সূরা ফিল। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ সূরা ফিলের তেলাওয়াত করতে দেখে তাহলে অতিরিক্ত কথা বলে সে মানুষের সামনে উপহাসের পাত্র হবে, সেম আগেরটার মতোই। ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ বলেছেন, দুশমনের উপর বিজয় হবে ও আশা সফল হবে। জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, তার দ্বারা বিজয় অর্জিত হবে এবং সে শত্রুর উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করবে। প্রিয় বন্ধুরা, আমরা 5টি সূরা সম্পর্কে আলোচনা শুনলাম। 29 নম্বর ভিডিও আমাদের চলে গেল, আর মাত্র 9টা সূরা বাকি আছে। 9টা সূরা আমরা 2টা পর্বের মধ্যে আপলোড করব। তো 30 পর্বের মধ্যে আমরা এটাকে স্বয়ংসম্পূর্ণ করার চেষ্টা করলাম। তো এক পর্বের মধ্যে 9টা সূরা দিলে আসলে বিষয়টা বড় হয়ে যায়। তারপরও আমরা এটা নিয়ে সামনে আলোচনা করব। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পিছনে যে ভিডিওগুলো আপলোড হয়েছে সেই ভিডিওগুলো দেখে নেবেন। কমসে কম 114টি সূরার মধ্যে থেকে কোন সূরাটা স্বপ্ন দেখলে কি হয় এই ব্যাপারটা তো আমাদের জানা হবে। আশা করি সকলে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।